আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন কিছু স্টুডেন্ট প্রাইজের মধ্যে পিওর কটনের dress কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো, যেগুলো 100% কটনের উপর থাকবে এবং বিশেষ করে এই সামার সিজনে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল এবং খুবই বাজেট ফ্রেন্ডলি হবে। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা dress এরকম প্রিমিয়াম একটা প্রিন্টের থাকবে। হ্যাঁ, প্রিন্টগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না থাকবে, সিকোয়েন্সের কাজ করা ওড়না। তো ওড়নাগুলো কিন্তু যথেষ্ট কমফোর্টেবল হবে, প্রত্যেকটা ওড়না এরকম লেন্থ থাকবে। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনটা দেখালাম, এই সেম ডিজাইনের মধ্যে এই সুন্দর গ্রিন কালারটা অ্যাভেলেবেল, এই মাস্টার্ড কালারটা হবে, আর এই হালকা পেস্ট কালারটা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল চারটা কালার, চারটা কালারে আমি দেখিয়ে দিলাম। আবার একটু কাছ থেকে দেখিয়ে নিই, স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু পেয়ে যাবেন। আমি লাস্টে অ্যাড্রেসও দিয়ে দেবো শপে সরাসরি আসার। তো সরাসরি চলে এসে দেখে নিতে পারেন, অথবা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোম ডেলিভারির ক্ষেত্রেও কিন্তু আপনারা ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট দেখে এবং চেক করে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা আরও অনেক বেশি গ্লেজি, প্যানেলে কাজ করা আছে। যারা একটু টিনেজার আপুরা যারা আছে এবং যারা একটু গ্লেজি পছন্দ করেন তাদের জন্য কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। ওড়নাতে সুন্দর করে সিকোয়েন্স করা আছে। এগুলো কিন্তু একেবারে বিশাল বড় সাইজের ওড়না, এক কথায় ফ্রি সাইজের ওড়না। মূলত এই বুটিক্স জামার সাথে কিন্তু এত ফ্রি সাইজের ওড়না থাকে না। তো আজকে যে ওড়নাগুলো দেখাচ্ছে এটা কিন্তু সব ফ্রি সাইজের। আর প্রাইস থাকবে একেবারে স্টুডেন্ট প্রাইসের মধ্যে মাত্র 900 টাকা, অনলি 900 থাকবে ভিউয়ার্স প্রাইস। এটা কিন্তু একেবারে অবিশ্বাস্য, মাত্র 900 টাকায়। তো আমি ইউটিউবে শর্টস দিয়েছিলাম যে ভিউয়ার্স মাত্র 900 টাকা স্টুডেন্ট প্রাইসের এই ডিটেলসে ভিডিও আসতেছে। তো চারটা করে কালার অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারেন এবং লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। প্রতিদিন নতুন ড্রেসের ভিডিও আসবে এবং সবচাইতে কম প্রাইসে কিন্তু জানতে পারবেন, সব ধরনের dress সম্পর্কে আইডিয়া কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। এটা হচ্ছে আজকে দেখাচ্ছি চিকেন কারির ওপরে, জর্জেটের ওপরে, কাতানের ওপরে, আড়ং স্টাইলের, ব্লকের, কটনের সব ধরনের ড্রেসের কিন্তু ভিডিও আসবে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এটার ওড়নাটা সিকোয়েন্সের, এটা ফ্রি সাইজের একটা ওড়না দেওয়া আছে। এই ওড়নার মধ্যেও কিন্তু আপনার সুন্দর করে প্রিন্টের ওপরে সিকোয়েন্সের কাজটা করা আছে, ফ্রি সাইজের একটা ওড়না, গরমের জন্য খুবই ভালো। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্রাইট কালারের মধ্যে থাকবে ইয়েলো কালার, গ্রিন কালার এবং এই পিঙ্ক কালার। তো এই চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। বাকি কালারগুলো দেখিয়ে দেবো। এই এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা একটা dress এখন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখতে খুবই ভালো লাগতেছে। অবশ্য এই ড্রেসটা আসছেই নতুন, এর আগে কোনো ভিডিওতে এটা দেওয়া হয়নি। তো খুবই ভালো লাগতেছে ভিউয়ার্স দেখতে। দেখুন স্টোনের ওয়ার্ক করা, নিচে প্যানেলটা এত সুন্দর করে কাজটা করা, একেবারে প্রিমিয়াম একটা ফিনিশিং দেওয়া আছে। আর স্টোনের কাজগুলো যদি আমি একটু কাছ থেকে দেখাই, খুবই সুন্দর করে কাজটা করা আছে।
তো এটারও মধ্যে 4টা 5টা কালার অ্যাভেলেবেল থাকবে। আমি একটু কালারগুলো দেখিয়ে দেবো। কালারগুলো কিন্তু যথেষ্ট সুন্দর এবং মার্জিত থাকবে। তো প্রত্যেকটা dress কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। আর রেট থাকবে প্রত্যেকটা ড্রেসের, আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসের রেট থাকবে কিন্তু মাত্র 900, 900 টাকা থাকবে প্রাইস। কালারগুলো আমি একে একে দেখিয়ে দেবো। ইয়েলো কালারটা পাবেন সেম ডিজাইনের মধ্যে, এই সুন্দর এই মিষ্টি কালারটা পাবেন, আর এই গ্রিন কালারটা পাবেন। তো এই ছিল চারটা কালার, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর রকমের। তো অন্যান্য ডিজাইনে চলে যাব, আরও ডিজাইনের তো কোনো শেষ নেই ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট। আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিই, Jannat fabrics, Dhaka New Market 424 নম্বর শপ। এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে 01671006456। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অ্যাড্রেস, ডিটেলস, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই ছিল ডিজাইনগুলো। ডিজাইন তো আরও অনেক আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, আমি যেগুলো পারলাম দেখিয়ে দিলাম। এখানে আরও হিউজ পরিমাণ ডিজাইন আমরা দেখতে পাচ্ছি স্টকে অ্যাভেলেবেল আছে। তো নিতে হলে সরাসরি চলে আসতে হবে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেটে।